Hello everyone, good morning. কেমন আছেন সবাই? I hope আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অনেক বেশি ভালো আছেন। গাইজ, ভিডিওর শুরুতে একটা কথা না বললেই নয়, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি ভালোবেসেই দেখছেন এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে ফুল ওয়াচ দিয়ে যাবেন আর ছোট্ট একটা লাইক দিয়ে যাবেন। একটা লাইকের দ্বারা আমার অনেক উপকার হবে। দেখুন, যখনই আপনি আমার ভিডিওতে একটা লাইক দিবেন তখন কিন্তু স্বাভাবিকভাবেই আমার ভিডিওটা অন্য আরেকজনের কাছে সাজেস্ট করবে, আমার ভিডিওটা অন্য আরেকটা লোকের কাছে কিন্তু পৌঁছে যাবে আপনার একটা লাইক। অনেকে আছেন এরকম যে হয়তো বা কমেন্ট করতে একটু সময় লাগে বা কাজ করছেন, ভিডিও দেখছেন, কমেন্ট করতে পারছেন না। তো আমি বলবো ভিডিও কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে ছোট্ট একটা লাইক যদি আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু আমি অনেকটা উপকৃত হই। চেষ্টা করবেন ভিডিও দেখার সাথে সাথে কমেন্ট না করতে পারলেও একটা লাইক দিয়ে দিতে। আর যারা সময় থাকে যাদের হাতে, আমি বলবো তারা ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, তাতে করে আমার একটা সুবিধা হবে যে আপনি আমার ভিডিওতে এসেছেন, সুন্দর একটা কমেন্ট করেছেন, আমারও কিন্তু আগ্রহটা আপনার প্রতি বেড়ে যাবে যে উনি কষ্ট করে আমার ভিডিওটা দেখে একটা ছোট্ট কমেন্ট করে গেছে। আমি যদি যেতে নাও চাই তাও কিন্তু আমাকে যেতে হয় বাধ্যগত। অনেক সময় হয় না এরকম, অনিচ্ছাকৃত কিন্তু মানুষ মানুষকে ভালোবেসে থাকে, তো সেরকমই একটা ব্যাপার। হয়তো বা ভিডিও করতে করতে বা এডিট করতে অনেকটা সময় লাগে, সারাদিন অনেক কাজ বাজ করতে গেলে অনেক সময় আছে আমি রান্নার সময় অনেকের ভিডিও ছেড়ে দেখি, ওই সময়টা আমার হাতে থাকে যে আমি ভিডিও দেখতে পারি। অন্য অন্য সময় হয়তো বা কাজ করতে থাকি, নিজে ভিডিও করতে থাকি, সময় পাই না বা কমেন্ট করতে ঝামেলা হয়, সেই কারণে হচ্ছে আমি সেই সময়টায় কিন্তু এই কাজগুলো করি। আমার মতো অনেকেই রয়েছে। তো যাই হোক, আমার ঘরে তিনজন মেহমান এসছে, আমার হাজব্যান্ড চা খাবে আর তাদের জন্য চা নিচ্ছি। আমি রং চা নিয়েছি, তাদের জন্য গ্রিন টি বানাচ্ছি। তো মেহমান আসলে তো একটু চা মুখ করাতেই হয়, তো চা বিস্কিট দিয়ে দেবো। এদিকে আমার হচ্ছে অন্য অন্য কাজ রয়েছে। কাল তোমাদের বলেছিলাম যে পিঠার যে রেসিপিগুলো আমি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। কাল তো এডিট করে করতে পারিনি, আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, দেখো আমি এখন হচ্ছে চিতই পিঠার জন্য ময়ানটা করে নিচ্ছি। আমি কিন্তু হালকা একটু গরম জল ব্যবহার করেছি। এভাবে করে নেবে তোমরা অবশ্যই। এভাবে করলে হচ্ছে পিঠাটা খুবই ফুলকো হয় এবং খেতে খুব নরম তুলতুলে হয়। অনেকে কিন্তু পিঠা ভাজা অনেক শক্ত হয়, হার্ড হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। আর আমি কিন্তু সবসময় পিঠা ভাজার ব্যাপারে একটু সতর্ক থাকি, যদি নষ্ট হয়ে যায় সেই ভয় পাই। আর এদিকে দেখো পাটালি গুড় আনা হয়েছিল রসের, তো সেগুলো আমি একটু কিন্তু এভাবে নরম করে নিয়েছি। এদিকে দুধ জাল দিয়ে ঠান্ডা করে তো গুড়টা মিশিয়ে দেব। এখন দুধের মধ্যে যদি আমি এখনই গুড়টা দিয়ে দিই তাহলে ছানা কেটে যাবে, এভাবে করা যাবে না, কেউই করবে না। আর এদিকে খিরসা তৈরি করেছি পাটিসাপটার জন্য, আর এদিকে সাজ বসিয়ে দিয়েছি। আমি কিন্তু যে কোনো কাজ একা হাতে করতে ভালোবাসি।
কারো হেল্প নিতে পছন্দ করি না তা না, হেল্প নিলে তো অবশ্যই সুবিধা হয়, তবে একার কাজ আমি যতটা ভালো পারি, অনেক লোক যদি আমার সাথে থাকে সেই কাজগুলো আমার মাথাটা গুলে যায় আর কি, আমি করতে পারি না, বিদিক হয়ে যাই। সেই কারণে আমি নিজের কাজটা কিন্তু নিজে করতে ভালোবাসি। আর আজকে এতগুলো পিঠা বানিয়েছি একা একা, আমি কি বলবো, আমার কোনো অসুবিধেই হয় নাই। আর যদি আমার সঙ্গে আরও দুই একজন থাকতো তাহলে মনে হয় আমার মাথাটা এলোমেলো হয়ে যেত, যে কোনো কাজ আমি সুন্দর করে করতে পারতাম না। কোথায় কি ব্যবহার করব, কোনটা দিয়ে কি করব, সেটা আমার মনে হয় আমি বিদিক হয়ে যেতাম। কিন্তু দেখো আমি একা একা করি বলে আমার নিজের কাজ আমি খুব সুন্দরভাবে করতে পারি। তো যাই হোক, দেখো এই যে কত সুন্দর পিঠে কিন্তু তৈরি হয়ে গেছে, সবগুলো কিন্তু ফুলে গেছে। দেখো একটা পিঠেও কিন্তু মিস যায়নি ফুলতে, প্রত্যেকটা কিন্তু সুন্দরভাবে ফুলেছে। অনেকে গ্যাসে পিঠা ভাজতে গিয়ে হিমশিম খেয়ে যাও, আমি তাদেরকে ছোট্ট একটা টিপস দিয়ে দিই। তোমরা যখনই চালের গুঁড়িটা আনবে সঙ্গে সঙ্গে একটু হালকা গরম জল দিয়ে ভিজিয়ে রাখবে লবণ দিয়ে, তারপরে পরিমাণ মতো জল ব্যবহার করবে। যদি তাতেও পিঠা ভালো না হয় তাহলে একটা ছোট্ট টিপস, এক বাটি ভাত নিয়ে ব্লান্ড করে নিয়ে সঙ্গে সঙ্গে চালের গুঁড়ির সঙ্গে মিশিয়ে দেবে। ভাতের যে একটা ব্যাপার, সিদ্ধ ভাত তো, তো সিদ্ধ ভাতের কারণে চালের গুঁড়িটা সিদ্ধ হয়ে তাড়াতাড়ি ফুলে যায়, তো সেই কারণে সিদ্ধ ভাত ব্যবহার অবশ্যই করতে পারো যদি না হয় তবে খুব সুন্দর হবে। আমি যদিও এটা আমার প্রয়োজন হয়নি, আমি এমনিতেই পারি। আর এদিকে দেখো আমার পাটিসাপটাগুলোও কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এই সাথে সাথে এদিকে এগুলো ভাজতেছি, আর ওই পাশে হচ্ছে আমি পুলি পিঠা বানাচ্ছি, আর ওই পাশে হচ্ছে আমি চিতই পিঠা ভাজছি। একসঙ্গে প্রত্যেকটা কাজ কিন্তু আমি করে নিচ্ছি, আমার কোনো রকম অসুবিধা হয় না। ওই যে বললাম একার কাজ নিজেই ভালো পারি। আর এই প্রত্যেকটা ময়ান কিন্তু আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা আগে করে রেখেছিলাম, ঠিক আছে। এদিকে দেখো ওদিকে সাজ পিঠা ভাজা শেষ আমার। এখন লাস্টে হচ্ছে আমি কুলি পিঠা তৈরি করছি। আর অনেক রকমের পিঠা কিন্তু আজকে আমি তৈরি করেছি, দেখো চমৎকার কিন্তু হয়েছে সবগুলো পিঠা, আর খেতেও কিন্তু খুব মজাদার হয়েছিল আজকের এই পিঠা। আশা করি তোমাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে, আর এই পিঠাগুলোও ভালো লেগেছে। দেখো সব কিছু কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে নিয়ে এসেছি। আর এখন হচ্ছে পরিবারের সবাই মিলে খাবো, আর আমাদের সাথে আছে আমার ছোট ননদের পরিবার, আমাদের দুই ফ্যামিলি। আর পিঠা পার্বণ তো আশেপাশে সবাইকে দিয়েই খেতে হয়, সেটা তো দিতেই হবে, সবার সঙ্গে ভাগ করে খাওয়ার মজাটাই আলাদা। আশা করি তোমরা সবাই শীতের পিঠা খেয়ে ফেলেছো আমাকে রেখে, আজকে কিন্তু আমি খাচ্ছি, তোমাদের সকলের জন্য দাওয়াত রইল, চলে এসো সবাই। আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। সবাইকে নিয়ে ভালো থাকো, পরিবারের সকলকে নিয়ে অনেক অনেক আনন্দে সময়টা কাটাও।